সরকার উদ্যোগ নিলে 6 মাসের মধ্যেই জাতীয় নির্বাচন করা সম্ভব বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। শুক্রবার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি কথা বলেন। আরেক কর্মসূচিতে দলের যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দুর্নীতিমুক্ত দেশে বেড়ে উঠলেও টিউলিপ সিদ্দিক পরিবারের ধারাবাহিকতায় দুর্নীতিতে জড়িয়েছেন। বিস্তারিত মইনুল হাসানের রিপোর্টে।
রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ কেআইবিতে এগ্রিকালচারিস্টস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ অ্যাপ আয়োজিত এটিএম খালেদ বীর প্রতীকের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন রুহুল কবির রিজভী। এ সময় শেখ হাসিনার তীব্র সমালোচনা করে বিএনপির এই নেতা বলেন, উন্নয়নের কথা বলে বিদেশে টাকা পাচার করেছেন শেখ হাসিনা। লন্ডনের মন্ত্রী হয়েও স্বৈরাচার শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ দুর্নীতি ছাড়তে পারেননি।
আপনি যে উন্নয়ন করেছেন কি বাপের বাড়ির টাকা দিয়ে আপনি হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি ডলার, লাখ লাখ কোটি ডলার আপনি বিদেশ থেকে নিয়ে এসছেন, নাম কয়েকটা লোক দেখানো উন্নয়নের নামে আপনার যে টাকা পাচার করেছেন সেইটা তো বলেননি কেন? তার জিন হচ্ছে বাংলাদেশের শেখ পরিবারের। ওখানে লেখাপড়া করে এমপি হওয়ার পরেও তার জেনেটিক্যাল যে লাইন, এই লাইন সে ক্রস করতে পারেনি।
এক দশকের পর দেশে ফিরে আসা ফ্লোরিডার বিএনপির সভাপতিকে নিয়ে দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা জানান ডক্টর মঈন খান। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মঈন খান বলেন, ফখরুদ্দীন ৯০ দিনে নির্বাচন করতে পারলে অন্তর্বর্তী সরকারের আন্তরিকতায় আগামী ৬ মাসেও জাতীয় নির্বাচন সম্ভব।
গণতন্ত্রে বিশ্বাসের যে প্রতিফলন, সেই প্রতিফলন করার শুধু একটি মাত্র পথ রয়েছে, সেটা প্রতিফলন হতে পারে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। 3 মাসের মধ্যে 90 দিনের ভিতরে যদি একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব হয়ে থাকে, যে নির্বাচনটি ছিল বাংলাদেশে 53 বছরের ইতিহাসে সম্ভবত সর্বশ্রেষ্ঠ নির্বাচন, তাহলে আজকে কেন আগামী 6 মাসের মধ্যে নির্বাচন করা সম্ভব হয় না? এটা বিএনপির সভাপতি হিসাবে বিগত এক দশক কাজ করে যাচ্ছিলেন এবং দেশের
মানুষের বিশ্বাসের প্রতিফলনের প্রতিশ্রুতিতে অন্তর্বর্তী সরকারের অনেক দায়িত্ব, তবে তাদের মূল কাজ গণতন্ত্রের দিকে হাঁটাও বলে মন্তব্য করেন তিনি।
যে জুলুম।
Moinul Hasan, Channel I, Dhaka.